কি রে, কি মে?
একটু ভয় পায় দেখছেন, মুখের মধ্যে লাইট পড়তেছে, তাও ভয় পায় না, দেখছেন?
হ্যাঁ
একটু ধরেন না, একটু ধরেন।
হ্যাঁ, ক্ষুধা লাগছে বোধ হয় না? খাবি? না না, ক্ষুধার্ত, হ্যাঁ, এই জন্য এরকম করতেছে। এখন এই যে বিড়ালের জন্য খাবার রেডি করব। মলা মাছ, মাত্র চার পাঁচটা মাছ দিয়ে বিড়ালের খাবারটা রেডি করব। খুব বেশি মাছের দরকার নেই, কয়েকটা মাছ দিলেই হয়। এই যে এই কয়েকটা দিব। বিড়াল কিন্তু মানুষকে অনেক দোয়া দেয়, সেটা জানেন তো? বিড়ালের দোয়া কিন্তু সাথে সাথে কাজে লাগে। তো ক্ষুধার্ত বিড়াল যেহেতু, তাকে খাবার এখন দিচ্ছি আমি। চুলায় গরম হতে হতে একটু সময় বেশি লাগবে, সেজন্য ওভেনেই দিয়ে দিচ্ছি। মাত্র তিরিশ সেকেন্ড হয়ে গেছে রান্না করা। মাত্র তিরিশ সেকেন্ডে এত সুন্দর সিদ্ধ হবে আসলে ভাবতেও পারিনি। আজকেই প্রথম সিদ্ধ করলাম ওভেনে। এই যে এই মাছটা ঠান্ডা হলে ভাতের সাথে চটকিয়ে নিব। এই যে এখানে ভাত রেডি করে রেখেছি আমি। এখন এই ভাতের উপর আমি গরম মাছটা ঢেলে ভালো করে চটকে নিব। যারা মনে করেন যে বিড়াল পালতে অনেক মানে খরচ, তাদেরকে সহজ একটা বুদ্ধি শিখিয়ে দিই। মাত্র পাঁচটা মোলা মাছ দিয়ে কিন্তু আপনি একবেলার খাবার রেডি করতে পারবেন। আমি ইচ্ছা করলে এখানে দুই বেলার খাবার রেডি করতে পারতাম, কিন্তু আমি যেহেতু বিড়ালকে পালি না, তাই যখন দেই তখন একটু ভালো করেই দিই আর কি। এই বিড়ালটা কিন্তু আমার পালা বিড়াল না, এই বিড়ালটাকে আমি মাঝে মাঝে খাবার দিই, যার কারণে ক্ষুধা লাগলেই সে আমার কাছে ছুটে চলে আসে। খাবার পেয়ে ক্ষুধার্ত বিড়ালটা এত বেশি খুশি হয়েছে যে আমাকে একটু আদর করে তারপর খেতে বসেছে। মানে ভাবতে পারেন ওর কৃতজ্ঞতা বোধ কতটা বেশি। এই বিড়ালটা খাবার খেয়ে আমাকে যে দোয়াটা করবে সেই দোয়াটাই আমার কাজে লাগবে। ক্ষুধার্ত কুকুর, ক্ষুধার্ত বিড়াল এবং ক্ষুধার্ত চড়াই পাখিকে যদি আপনি পেট ভরে খাবার খাওয়ান, তাহলে ওরা মন থেকে আপনাকে দোয়া করবে। আর এই ক্ষুধার্ত প্রাণীদেরকে খাবার না দিয়ে যদি আঘাত করেন, তাহলে আপনি অভিশপ্ত হবেন, কারণ ওরা কিন্তু অভিশাপ দিতে জানে।